নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla লাইভে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি খুবই গরমা গরম একটি খবর নিয়ে, যে খবর জানার জন্য অধীর আগ্রহে আপনারা শেষ কয়েক মাস ধরে অপেক্ষা করে আসছেন এবং সেই খবর অর্থাৎ ভারতীয় ফুটবলের ভবিষ্যৎটা কি, ক্লাব ফুটবলের ভবিষ্যৎটা কি, ISL কি হবে, এফএসডিএল কি থাকবে, নাকি নতুন কোনো লিগ হবে, নাকি পুরোটাই ব্যান হয়ে আমরা বসে থাকবো ঘরে, দেখতে পাবো না কোনো খেলা, সেই সব রকম জটিলতা কাটিয়ে আজ সুপ্রিম কোর্টে শুনানি ছিল, যেখানে এআইএফএফ এবং এফএসডিএল দুই কর্তৃপক্ষ এবং তাদের যারা আইনজীবীরা রয়েছেন তারা উপস্থিত ছিলেন এবং যৌথভাবে একটি প্রস্তাব তাদের সুপ্রিম কোর্টে পেশ করা হয় এবং সেখান থেকে কিছু কি পয়েন্ট উঠে আসছে। আমি সাইদদার কাছে অবশ্যই আসবো, কিন্তু তার আগে যে পয়েন্টগুলো ইতিমধ্যে আমরা একটা কার্ড আপনাদের পোস্ট করে জানিয়েছি যে সেপ্টেম্বর মাসেই শুরু হবে এবারের মরশুম, ভারতীয় ফুটবল ক্লাব ফুটবলের মরশুম, যেখানে সুপার কাপ কিংবা এআইএফএফ অনুমোদিত কোনো ডোমেস্টিক কাপ দিয়ে শুরু হবে। সুপার কাপই হবে ধরে রাখুন, কিন্তু যদি সুপার কাপ না হয় অন্য কোনো এআইএফএফ স্বীকৃত একটি ডোমেস্টিক কাপ দিয়ে শুরু হবে। তার কারণ যাতে ক্লাব এবং ফুটবলাররা মানে একটা ফুটবল মরশুমের মধ্যে থাকে এবং কোনো রকম ভাবে যেন ছিটকে না যায় এই মরশুমটা থেকে। এবং দ্বিতীয় কথা, ISL কবে শুরু হতে পারে সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে ডিসেম্বর মাস, 2025-এর ডিসেম্বর মাস থেকে কিন্তু ISL শুরু করার কথা জানানো হয়েছে এবং পুরোটাই এখন নির্ভর করেছে বাকি পারিপার্শ্বিক বিষয়ের ওপর, ব্রডকাস্টিং থেকে শুরু করে লজিস্টিক্স এর থেকে শুরু করে আরো অনেক কিছু বিষয় রয়েছে। সাইদদার কাছে আসবো, কিন্তু সাইদদার কাছে যে প্রশ্নটা নিয়ে আসবো সেটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। তার আগে যদি বলি যে এফএসডিএল এর তরফ থেকে বলা হয়েছে যে দুটো কিস্তির মধ্যে একটা কিস্তির যে টাকাটা সেটা তারা অলরেডি পে করেছে, বাকি 12.5 কোটি বা সেরকম একটা অ্যামাউন্ট সেটা তারা তাদের পে করতে বলা হয়েছে এর মধ্যেই। এবং এফএসডিএল এর তরফ থেকে বলা হচ্ছে যে তারা এনওসি দিয়ে টেন্ডার খোলার জন্য তৈরি। সাইদা, এবার তোমার কাছে প্রশ্ন, তাহলে কি এবার এফএসডিএল ছাড়া ISL দেখতে চলেছেন আমাদের দর্শক বন্ধুরা? এইটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন।
শোনো, আইন হচ্ছে এমন একটা জিনিস তোমায় বলি, শোনো রৌনক, তুমি দেখবে আইনের কাগজ, দলিলপত্রের কাগজপত্র যখন কেউ দেখায়, যাদের তো জমি জায়গা আছে, ঘর বাড়ি আছে, হয়তো আইনের ফ্যাসাদে পড়েছে, কোনো পারিবারিক সমস্যা বা কোনো কিছু, যখন তোমার সামনে কেউ নিয়ে আসবে, দেখবে অধিকাংশ লোকই বিরক্ত হয়, ছাড় না অন্য কথা বল টাইপের। বিশেষ করে এই জিনিসটা মানুষ বুঝতে চায় না। আসলে মানুষের এই হ্যাপার মধ্যে ঢোকার করার ইচ্ছা থাকে না, কেউ ইচ্ছা করে এই আইনের ফ্যাসাদের মধ্যে পড়তে চায় না, তো আইন বুঝেও বা আমার কি হবে টাইপের। সুতরাং এটা একটা জটিল বিষয়, কিন্তু সেটাকে সহজ করে দেওয়ার জন্যই তো আজকে আমরা এই লাইভে এসেছি। কয়েকটা যুক্তি যে কারণে আপনারা আমাদের শো পছন্দ করেন বা আমাদের কথা শুনতে পছন্দ করেন, এতদিন আমরা যেভাবে নানান বিষয়ে ডিসকোর্স করি আর কি। আমি এই জিনিসটাতে বলতে পারি যে ফেডারেশনের এবং এফএসডিএল এর। প্রথমত ফার্স্ট কথার ফার্স্ট উত্তরটা তোমায় দিই, আইএসএলটা এবছরে যেটা হচ্ছে সেটা করছে কারা, এই প্রশ্নটা তো আসছে। নয়তো আবার এই নতুন বিডিং হবে, হ্যাঁ, যেটা 9 অক্টোবরের 15 তারিখের মধ্যে জমা দিতে হবে।
হ্যাঁ,
আরে ভাই, তার মানে এবছরের আইএসএলটা হবে কি করে? আবার তোমরা বলছো চলো ফুটবল সিজন শুরু করে দিই সুপার কাপ দিয়ে, অথবা অন্য কিছু করা যায়।
সেটাই।
অন্য কি করবে, ডুরান্ড হয়ে গেছে, তাহলে কি আইএফএ শিল্ডটাকে আবার করে জাগ্রত করা যায়? তো ফুটবলারদের তো খেলতে হবে, এবং এই খেলতে হবে জায়গাটায়, তাহলে তারা কি খেলবে? সুপার কাপ খেলবে, তাহলে সে নোটিশটা তো আগে আসতে হবে। এবং সেই নোটিশটা আগে আসার পর এখনো তো ইস্ট বেঙ্গল মোহনবাগান ছাড়া কোনো দলের তো সিনিয়র টিমের প্লেয়াররা আর এফসি গোয়া ছাড়া আর তো কেউ আসেনি, তাহলে তারা প্রিপারেশনটা কখন নেবে, কিভাবে নেবে, কি পদ্ধতিতে নেবে, সেটা কি আদৌ সম্ভব, এখনো কি পুরোপুরি জট খুলেছে? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু রৌনক চলছে, চলবে। আমি আপনাদেরকে এই জিনিসটা বলতে পারি যে চলতি যে বছরের যে আইএসএল যেটা আসছে, সেই উত্তরটা আগে দিয়ে দিই, সেই আইএসএলটা কিন্তু এফএসডিএলই করছে। আবার বলছি, চলতি বছরের যে আইএসএলটা আসছে, যেটা তোমার এই 2025-26-এর আইএসএল, সেটা এফএসডিএলই করছে।
একদমই। হুম।
তারা একটা কিস্তির টাকা দিয়েছে, 12.5 কোটির একটা টাকা ডিসেম্বরে দিতে হবে। ডিসেম্বর পর্যন্ত কার্যত তাদের মেয়াদ শেষ হচ্ছে, তারপরের ওই 4টে মাস এক্সটেন্ড হয়েছে এপ্রিল পর্যন্ত, যেটা এই সিজনটা শেষ হওয়ার জন্য, যেটা আগের দিনই। এবং তারপর যে তোমার এই বেঙ্গালুরুতে বসে যে মিটিং এ বসেছিল এফএসডিএল এবং ফেডারেশন, সেদিন সেই বিষয়টা ওপেন হয়েছিল এবং সেই জায়গাতে এ বছরটা কিভাবে সম্ভব সেইটা কিন্তু গ্রান্টেড হয়েছে এবং এ বছরটা শেষ। তা এই বছরটা নিয়েই কি তাহলে পরবর্তীকালে কি হবে, আইএসএল থাকবে কি থাকবে না, এখানে কি কোর্ট তার রায়দান দিয়ে শেষ করে দেবে? কোর্টের তো একটা দীর্ঘমেয়াদী রায় থাকবে, যার ফলে এই এফএসডিএল, আইএসএল, দেশের ক্রীড়া সংস্কৃতি, তার সঙ্গে ফুটবল তো যুক্ত, সেটা চলবে কি চলবে না সেই বিষয়টা তো দেখতে হবে। সেই জায়গা থেকে দেখতে গিয়ে তোমাকে জানাই, ডিসেম্বর থেকে কেন লিগ, কেন নভেম্বরে লিগ নয়?
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন যে সেই ডিসেম্বরেই কেন?
হ্যাঁ, আরে ভাই, এটা তো খুব ওপেন, এটা তো তোমার জানতে হবে। আমরা ক্রীড়া সাংবাদিকতা করি অথবা আমরা যারা এই জগতের সঙ্গে রয়েছি, আমাদের জানতে হবে 10 থেকে 18ই নভেম্বর আন্তর্জাতিক ব্রেক।
হুম।
তাহলে আন্তর্জাতিক ব্রেকটাকে তুমি যদি মান্যতা দিতে হয়, তা দিতে তো তোমার হবেই, কারণ তুমি ফিফার অন্তর্গত।
দিতে হবে।
তাহলে তুমি আগে পরে টুর্নামেন্ট শুরু করে 3 দিন পরে আবার ব্রেক, এটা তো হয় না। সেই কারণে ওই 18ই নভেম্বরের পর অথবা ডিসেম্বর, এই সময় থেকে কিন্তু তোমার লিগ শুরু হবে। সুতরাং ডিসেম্বরের আগে লিগ শুরু হওয়ার যে খুব একটা চান্স আছে এটা কিন্তু নয়, বরং নভেম্বরের লাস্ট উইক অথবা ডিসেম্বর। এটা গেল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়টা এখানে ওপেন রয়েছে, অক্টোবরের 15 তারিখের মধ্যে বিড চলবে, শেষ করতে হবে। তাহলে সেক্ষেত্রে এফএসডিএল ছাড়া এবিসিএল, আমি তুমি অথবা সাইফ রৌনক, আমরাও যদি আমাদের কোম্পানি যদি থাকে অথবা আমাদের যদি সেই এবিলিটি থাকে, তাহলে আমরাও বিড পেপার জমা দিতে পারি, বিড তুলতে পারি, আমরাও ওই সময়ের মধ্যে এই কার্যকলাপের মধ্যে আমরা ISL control করতে পারি।
হুম হুম
সুতরাং it is open for all. যারা ভারতবর্ষের যারা কোম্পানি যারা মনে করেছে যে মনে করবে আইএসএলটা তারা নিয়ন্ত্রণ করতে পারবে, তাহলে তারা পারবে। ঠিক আছে?
হুম
এই জায়গাতে প্রশ্ন, তাহলে এফএসডিএল সরছে না সরছে না? আরে এফএসডিএলও তো পারবে। মানে যে লং টার্ম চুক্তি 2025 সালের লিগ শেষ হয়ে যাওয়ার পর যে আরো লং টার্ম চুক্তি যেটা হবে, আরো 10 বছরের চুক্তি যেটা হবে, সেখানে এফএসডিএলও থাকতে পারে, রামশ্যাম যদুমধু কোম্পানিও থাকতে পারে, টাটাও থাকতে পারে, সঞ্জীব গোয়েঙ্কাও নিজে লিগ কিনতে পারেন, জিন্দালও নিজে লিগ কিনতে পারেন, আদানি গ্রুপ লিগ কিনতে পারেন।
হুম
ভারতবর্ষে যাদের এবিলিটি আছে, এবার আমি তুমি সরে এলাম, ভারতবর্ষে যাদের এবিলিটি আছে তারা লিগ কিনতে পারেন এবং সর্বোচ্চ দাম যারা দেবেন, যিনি দেবেন, যারা এই লিগটা চালাতে পারবেন তারা থাকবেন।
হুম হুম
এটাই হচ্ছে ব্যাপার। এখন তাহলে প্রশ্ন, তাহলে এফএসডিএল যে 11 বছর ধরে লিগ চালালো, তারা কি এত তাড়াতাড়ি সরে যাবে? দেখো এই বিষয়টা, এই যে পূর্ণ একটা প্রবলেম চলছে গত এক বছর ধরে, এই সময় থেকে গত বছরে শুরু হয়েছিল যে এত টাকা এমআরএ দেওয়া যাবে না, এত টাকা লস হচ্ছে, তাহলে যত টাকাতে সর্বোচ্চ বিড জমা পড়ে সেই তারাই পাবে। সেটা 1 কোটি হতে পারে, 100 কোটি হতে পারে, 60 কোটি হতে পারে, 50 কোটি হতে পারে, 500 কোটিও হতে পারে। যারা দেবে তারাই সুযোগ পাবে। সেই কারণে এই জিনিসটা ওপেন করে দেওয়া হয়েছে এবং এটাই সুপ্রিম কোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের রায়, এবং এই রায়টাকে অবশ্যই স্বাগত। কেননা আরো বেশ কয়েক বছর নিশ্চিন্ত হওয়ার জন্য এর থেকে ভালো রায় আর কিছু হয় না। এবং এই যে নতুন বিড শুরু হবে বা নতুন যেভাবে ওপেন হচ্ছে, এতে এফএসডিএল এরও তো তুমুল চান্স আছে, কারণ তারা এই বিষয়টা অভিজ্ঞ, তারা বিষয়টা জানে। উভয় পক্ষ যখন চেয়ারে বসে ঠিক হচ্ছিল না, টেবিলে বসে ঠিক হচ্ছিল না, সেক্ষেত্রে যখন এই বিষয়টি ওপেন হলো, তাহলে এফএসডিএল এর কাছেও তো দরজাটা খুলে গেল এবং এআইএফএফ এর আরো বেশি প্রশ্ন করারও কোনো জায়গা ছিল না, জায়গা রইল না। সুতরাং পরবর্তীকালে আর প্রশ্নও থাকবে না, কারণ আর নতুন ভাবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আবার নতুন করে বিড ওপেন হয়েছে, এফএসডিএল এন্ট্রি হয়েছে, অন্য কেউ হতে পারে। কিন্তু এই বিষয়টা চিরস্থায়ী একটা সমাধানের পথে যাওয়ার জন্যই আসা হয়েছে বলেই আমার ধারণা, এবং এটাকে স্বাগত।
একদমই তাই, এবং সেই কারণেই হয়তো এই যৌথ প্রস্তাবটাও দেওয়া হয়েছে। আমার মনে হয় যেটা তুমি বললে যে এফএসডিএল বিড ওপেন মানে এনওসি দিয়ে দেবে যেমনটা জানিয়েছে তারা, এবং তার সঙ্গে যে এই বিডটা ওপেন হবে এবং সেখানে তো এফএসডিএল দিতেই পারে, এটা তো অসম্ভব কিছু না। এবং তারা অলরেডি 11-12 বছর যে টানা কাজটা করে তারা জানে যে কতটা খরচ হতে পারে, কতটা লোকসান হতে পারে, কিভাবে সামলানো যেতে পারে। হয়তো তারা দেখতে চাইছে যে অন্য কারো বিড দিচ্ছে কিনা, বা বিড দিলেও তাদের সে অ্যামাউন্টটা কত, সে অ্যামাউন্ট জেনে তারা হয়তো একটা কাউন্টার অফার করতে পারে। তাই ওপেন টু অল সেটা হবে না।
না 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 না, এটা এমন জেনে হবে না ভাই, এটা এমন জেনে হবে না, কে কত দিচ্ছে তার উপরে জেনে হবে না। এটা যেভাবে পঞ্চায়েতের রাস্তা হয়, মোটা কাগজে তোমার জমা দিতে হবে। এবং তোমার যদি ভেতরে লোক থাকে, বিড ওপেন করে দিল, কেউ যদি বলে দিল দাদা এত টাকা দেওয়া হচ্ছে, তুমি এত টাকায় দিও না, একটু কমে দাও, সেটা আলাদা। কিন্তু এটা কিন্তু ভারতবর্ষের যেভাবে নিয়ম, টেন্ডারের নিয়ম, সেই টেন্ডারের নিয়ম অনুযায়ী এটা হবে।
এখানে অনেকে তাও মানে আমাদের কথা বলার পর হয়তো পরে যোগ দিয়েছেন, তারা অনেকেই প্রশ্ন করছেন যে সেক্ষেত্রে ISL কি শুরু হবে, ISL কি হবে বা হলো কবে? যা আজকের রায় বা যা আজকে প্রস্তাব দেওয়া হয়েছে সেই অনুযায়ী এখনো পর্যন্ত খবর কিন্তু যে এই বছরের শেষে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে কিন্তু ISL শুরু করতে বলে দেওয়া হয়েছে এবং এটাও জানানো হয়েছে যে নতুন যেই টেন্ডার নিয়ে থাকুক না কেন তাদেরকে সেটা শিওরিটি দিতে হবে যাতে ডিসেম্বর মাস থেকেই লিগটা শুরু হয় এবং আপনাদের ফুটবল দেখার জন্য ডিসেম্বর মাস অব্দি ওয়েট করতে হবে না। তার কারণ সুপার কাপ দিয়ে শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসে এবং সেই সুপার কাপ থেকে শুরু হবে এবারের ঘরোয়া লিগ, ভারতীয় ফুটবলের ক্লাব ফুটবল। এবং যেটা সাইদা বললো খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেটা যে কেন নভেম্বর নয়, কারণ নভেম্বরে যে একটা ইন্টারন্যাশনাল উইন্ডো থাকে এবং ইন্টারন্যাশনাল ম্যাচেস থাকে, সেখানে সব দেশের ফুটবলার সহ ভারতীয় ফুটবলার বিশেষত তারা যেতে বাধ্য এবং সেটা একটা রুলস এর মধ্যে পড়ে। সেই সময় তো খেলা থাকে না, সেই সময় ঘরোয়া লিগে খেলা থাকে না। তাই যদি নভেম্বরে মানে তার আগে যদি শুরু করতে হতো তাহলে খুব তাড়াতাড়ি শুরু করতে হতো। এবং এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে, যেখানে একটা ডামাডোলের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে অনেকবার মিটিং করার ব্যাপার রয়েছে, অনেকবার টেন্ডার বা অনেক রকম সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার রয়েছে, কারণ একটা লিগ চালাতে গেলে যেটা এর আগেও আমরা আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে লজিস্টিক্স এর ব্যাপার রয়েছে, ব্রডকাস্টিং এর ব্যাপার রয়েছে, অনেক রকম খরচ সাপেক্ষ ব্যাপার এবং দলগুলিকেও তাদের গুছিয়ে নিতে হবে। কারণ আপনারা জানেন যে এই এফএসডিএল এআইএফএফ এর এই ডামাডোলের জন্য কিন্তু বেশ কিছু ক্লাব, অর্থাৎ ম্যাক্সিমাম ক্লাবগুলোই কিন্তু সেভাবে দল গড়ছিল না এবং ইস্ট বেঙ্গল, মোহনবাগান কিছুটা নর্থ ইস্ট ইউনাইটেড ছাড়া বাকি দলগুলো কিন্তু ওয়েট করছিল। এবং আমার মনে হয় তাই এরপর হয়তো বাকি দলগুলো এবার নিজেদের দলটা আস্তে আস্তে গোছানো শুরু করে দেবে এবং এক্ষেত্রে মোহনবাগান ইস্ট বেঙ্গলকে কিন্তু বলতেই হবে তারা যে একটা ওয়ান স্টেপ অ্যাহেড একটা ডিসিশন নিয়েছিল যে আমরা মরশুমটা শুরু করে দিই এবং জানি আমরা লিগ হবেই, ভারতীয় সর্বোচ্চ পর্যায়ে লিগ হবে, সেখানে দাঁড়িয়ে মোহনবাগান ইস্ট বেঙ্গল দুটো দলই যেভাবে প্রাক মরশুমও শুরু করেছে এবং দলটাও প্রায় গুছিয়ে নিয়েছে, এটা কিন্তু বাংলার ফুটবল সমর্থকদের জন্য কিন্তু একটা ভালো খবর হতে পারে যখন ISLটা শুরু হবে। এখন বলা মুশকিল, কিন্তু একটা লাভবান হতে পারে, কি বলো তুমি?
হ্যাঁ দেখো, আমার তো মনে হয় যে দেশের ফুটবলটাকে বাঁচুক, তারপরে ফুটবল মরশুম বাঁচবে। আগে ফুটবল বাঁচানোটা জরুরি, কেননা লিগ বন্ধ হয়ে যাওয়া এবং তাতে যদি সমাধান স্থায়ী না বেরোয় সেটাই সবচেয়ে বড় সমস্যা। সুতরাং সমাধান সূত্র আগে বার করতে হবে। সমাধান সূত্র বার করার একটা চেষ্টা চলছে দুভয় পক্ষ, আমার মনে হচ্ছে সুপ্রিম কোর্টও অনেকটা সচেষ্ট হয়েছে এবং আমার মনে হয় এর ফলে একটা জায়গা আসবে। এবং দেখো ইস্টবেঙ্গল মোহনবাগান তারা যদি শুধুমাত্র কলকাতা লিগও খেলে, যদি সমস্ত কিছু না থাকে, যদি ধরো FSDL ISL সব বন্ধ হয়ে গেল, তারা যদি কলকাতা লিগ খেলে, তাহলে কলকাতা লিগটাও দেশের সেরা টিম বানিয়ে তারা খেলবে। এটাই তাদের নিয়ম। তারা বসে থাকতে পারে না, তারা কোনো কর্পোরেট মাধ্যম দ্বারা চালিত নয় বা ভাবাবেগ দ্বারা চালিত নয়। তারা যেটা চালিত সেটা হচ্ছে ফুটবলের স্বার্থই তাদের কাছে প্রথম এবং প্রধানতম স্বার্থ। সেই কারণে মুম্বাই সিটি, কেরালা ব্লাস্টার্স, হ্যান ত্যান যত টিম আছে, হ্যান ত্যান শব্দটা আমি চিন্তা করেই বলছি, ওদের সঙ্গে তো আমাদের দলগুলোর ফারাক আছে। অবশ্যই কয়েকশো মাইল, কয়েক হাজার মাইল আলোকবর্ষ ফারাক আছে, এবং সেই ফারাকটার জন্যই লিগ চলুক না চলুক তোমাকে তৈরি থাকতে হবে,
এখানে অনেকগুলো প্রশ্ন এটাও আছে যে ফিফা ব্যান খাবে না তো, তাহলে ফিফা ব্যান নিয়ে প্রশ্ন উঠছে, সেটা নিয়ে কি কোনো আপডেট তোমার কাছে আছে?
এটাই বলার। তোমার সাউন্ডটা কম আসছে।
তাই ফিফা ব্যান নিয়ে প্রশ্ন আসছে অনেক।
হ্যাঁ ঠিক আছে, আমরা সময় এখানে শেষ করতে হবে। দেখো ফিফা ব্যান নিয়ে আমি যেটা বলতে চাই, এবং ফিফা এই বিষয়টাতে নজর রাখছিল, আমার মনে হয় যে লিগ কবে বা ইত্যাদি সেই জায়গাগুলো যদি যে ফেডারেশন 30 তারিখের মধ্যে নিশ্চয়ই এখান থেকে সমাধান সূত্র স্থায়ী বেরোবে, সেই জায়গা থেকে ফিফাতে যদি জমা দেওয়া হয়, আমার মনে হয় ফিফা এই ব্যানটা আপাতত রুখতে পারে।
একদমই তাই। তো সব মিলিয়ে সমাধান করার যে চেষ্টা চলছে, সেই চেষ্টা, সমাধান সূত্র খোঁজার যে চেষ্টা, সব মিলিয়ে যে আপডেট গুলো ছিল আপনাদের জানালাম এবং আপনারাও জানাবেন যে কি আপনাদের মতামত এবং তার পাশাপাশি কতটা বোঝাতে পারলাম আমরা, আপনাদেরও কি মনে চলছে যে ISL শুরু থেকে শুরু করে FSDL থাকবে কি থাকবে না, সব মিলিয়ে আপনাদের মতামতটা জানাটাও আমাদের জরুরি। তো কমেন্ট করুন আমাদের এই লাইভ শোয়ে এবং শেয়ার করুন এই ভিডিও আপনাদের বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফলো করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।